আজ সাজাতে গিয়ে client এর ঠাম্মা হঠাৎ আমায় বলে বসলো, ওকে কিন্তু পাগলের মতো সাজিও না। কেন এই কথাটি বললো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই। তার আগে আমি বলিনি, আজকে আমার ক্লায়েন্ট কিন্তু একটু ডার্ক স্কিনের ছিল, তো আমি ওর স্কিন টোন মেনটেন করেই ওকে আমি মেকআপটা করে দিয়েছি, বেশি ফেয়ার করিনি। আর তার মধ্যে ক্লায়েন্টকে যখন আমি জিজ্ঞেস করেছিলাম ও কেমন কি মেকআপ চায়, তখন ক্লায়েন্ট পুরোটাই আমার উপর ছেড়ে দিয়েছিল। ওই কারণেই আমি আরও ওর স্কিন টোনটাই আমি দিয়েছি, আমার পছন্দ মতোই করেছি। আর যেহেতু প্রোগ্রামটা ছিল দিনের বেলার, সেই কারণে আমি হেভি কোনো মেকআপ করিনি। একটা কথা একটু শেয়ার করি, আমি যেহেতু একটি রিলসে পোস্ট করেছিলাম যে ক্লায়েন্ট খেতে গেছে, আমি সেই ফাঁকে শাড়িটা পিন আপ করে রাখি। তো অনেকের মধ্যেই কনফিউশন ছিল যে স্বাদ অনুষ্ঠানে তো রিচুয়ালস কমপ্লিট হওয়ার পর খাই, কিন্তু এই ক্লায়েন্ট কেন এত আগে খেতে গেল? তো সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করি। অ্যাকচুয়ালি এই ক্লায়েন্টের রিচুয়ালস মোটামুটি এক সপ্তাহ আগেই কমপ্লিট হয়ে গেছে, আজকে শুধু প্রোগ্রামটাই হচ্ছে, তো ওই কারণেই ক্লায়েন্ট খেয়ে রেডি হতে বসেছে।
পাকুয়া থেকে কলকাতা বেলে পাস করেছি।
কে? ও ওই মেকআপ আর্টিস্ট কলকাতা।
হ্যাঁ, ওই ম্যাডাম কলকাতা থেকে পাস করাইছে। এখানে হেতা হইলো খালি কয় কি পলিকো পলিকো, আমি কি কষ্ট তোরা ওই পলি বসে আছে, কয় হেই ওখানে পাগল। পাগল বানিয়েও না, মিডিয়াম ভাবে দিবে জানি মানুষের সুন্দর করে আমার।
হ্যাঁ।
তাহলে এইবার কথাটি শেয়ার করি কেন ক্লায়েন্টের ঠাম্মা বলেছিল তুমি পাগলের মতো সাজিও না। অ্যাকচুয়ালি মেকআপ নিয়ে তাদের মধ্যে একটু ভয় ছিল, because আমার এই ক্লায়েন্টের ননদের ওয়েডিংয়ের টাইমে তাকে নাকি কোনো এক মেকআপ আর্টিস্ট খুবই বাজে সাজিয়েছিল। আর অনেক গেস্টরাই এসে জিজ্ঞেস করছিল যে ব্রাইড কোথায়। তখন আমার এই ক্লায়েন্টের ঠাম্মি বলে ওই তো ওখানেই তো আছে। তখন নাকি সেই গেস্টরা বলছিল এটা একে তো পাগল মনে হচ্ছে দেখে। তো ওই কারণেই আমাকে বলেছিল যে তুমি কিন্তু সেরকম পাগলের মতো সাজিও না, একদম নর্মাল সিম্পল সাজিও। আমার এই ক্লায়েন্ট যেহেতু একটু ডার্ক স্কিন টোনের, তো আমার আরেকটি ক্লায়েন্টের কথা মনে পড়লো, কথাটি তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি মোটামুটি কয়েক বছর আগে একটি রিসেপশন ব্রাইডকে সাজাতে গিয়েছিলাম, আর সেই ক্লায়েন্টটিও ছিল একটু ডার্ক স্কিন টোনের। তো সেই ক্লায়েন্টের শ্বশুরবাড়ির লোকেরা বলছিল ক্লায়েন্টকে যেন মেকআপ করে ফর্সা করে দেওয়া হয়, কিন্তু তোমরাই ভেবে দেখো হাতের কালার একরকম আর ফেসের কালার আরেক রকম, এরকম কি ভালো লাগে দেখতে? এগুলো মেকআপকে কিন্তু উগ্র মেকআপ বলে। কিন্তু কিছুই করার ছিল না, যেহেতু স্পেশাল ডে তাদের, টাকা দিয়ে তারা বুক করছে, তো তাদের কথা মতোই আমাকে মেকআপটা করে দিতে হবে। তো এইসব ক্লায়েন্ট বা এইসব ক্লায়েন্টের ফ্যামিলিদের জন্যই কিন্তু মেকআপ আর্টিস্টদের একটু হলেও বদনামটা হয়।
লোক কিন্তু এটা জানতে যাবে না যে এতটা ফেয়ার করে কেন মেকআপ করে দিয়েছে, লোক এটাই জানবে যে কোন মেকআপ আর্টিস্ট সাজিয়েছে। তো তোমরা কেউ রিয়াল ক্লায়েন্ট দেখে একটি মেকআপ আর্টিস্টকে জাজ করো না, তোমরা মডেল দেখেই একটা মেকআপ আর্টিস্টকে জাজ করো সে কেমন সাজায়। তবে কিছু কিছু ক্ষেত্রে ক্লায়েন্টকে আমরা বলি যে তোমার ফেসের সাথে কিন্তু এটা যাচ্ছে না, তুমি এটা করো বা ওটা করো। আর সেই ক্ষেত্রে কিছু কিছু ক্লায়েন্ট মেনে নেয়, আর কিছু কিছু ক্লায়েন্ট যখন মানে না তখন তাদের মেকআপটা বা লুকটা একটু অন্যরকম হয়ে যায়। তো অনেক কথাই শেয়ার করে ফেললাম। এদিকে কথা বলতে বলতে আমার ক্লায়েন্ট কিন্তু পুরোপুরি রেডি। এখন আমি জুয়েলারি পরিয়ে নিচ্ছি। আর তোমরা জানিও আমার আজকের এই বেবি শাওয়ারের ক্লায়েন্টকে কেমন লাগছে দেখতে।
ফাইনাল লুক তো সোনালির কাছে শুনে নিই ওর কেমন লাগলো, কেমন লাগলো বলো?
খুব সুন্দর, যেরকম চেয়েছিলাম ওরকমই হয়েছে।
আরেকটা কথা, সব রিয়াল ক্লায়েন্টদের মেকআপ কিন্তু একরকম হয় না। কোনো কোনো ক্লায়েন্ট হাই বাজেটের মেকআপ করে, তো কোনো কোনো ক্লায়েন্ট একটু লো বাজেটের মেকআপ করে। তো হাই বাজেটের মেকআপের সাথে নিশ্চয়ই লো বাজেটের মেকআপের একটু হলেও তফাৎ থাকবেই। তেমনই আজকের আমার এই ক্লায়েন্টের মেকআপটা ছিল একটু লো বাজেটের মধ্যে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট প্রি ওয়েডিংয়ের মেকআপের ভিডিও নিয়ে, because এরপরে প্রি ওয়েডিংয়ের একটি মেকআপের ভিডিও আছে, তারপরেই তো ব্রাইডাল সিজন স্টার্ট, তারপর তোমাদের সাথে সব ব্রাইডদের মেকআপের ভিডিও শেয়ার করব।